শীতের সকালে একাহাতে ঘরবাড়ি পরিষ্কার রান্নাবান্না যেভাবে সবটা করি, রাতে করলাম মেয়ের পছন্দের রান্না পিঠে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন সকাল ছটা পনেরো বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেই সদর দুয়ারে গেটটা খুলে দিলাম, তারপরে দুয়ারে এক বালতি জল দিয়ে দিলাম। দিয়ে আমাদের এই যে সামনেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে এত সকালে রাস্তায় কিন্তু একটাও জনপ্রাণী নেই, কেউ উঠিনি এখনও। আর এই যে মাঘ মাসটা পড়ে বেশ কিন্তু ঠান্ডা পড়েছে দেখছি একটু, তা কি করা যাবে দেখো। তারপরে ঘরে চলে এসেছি, এসে এখন বাসি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ঠাকুরের বাসনটা মাজা হয়ে গেছে, সেটা আর তোমাদেরকে শেয়ার করিনি। যখনই আমি একেবারে দুয়ারে জল দিই না, তখনই কিন্তু ঠাকুরের বাসনগুলো মেজে নিই, তাহলে কিন্তু বেশ ভালো হয় আমার। তারপরেই তো ঘরে চলে আসি। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘরটা, ডাইনিংটা কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আর বাবা তো উঠে চলে গেছে বাজারে চা খেতে। তা দেখো বাবার ঘরের বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমার কিন্তু ঠান্ডা লেগেছে, তা গলার ভয়েসটা একটু কেমন হচ্ছে। আরে একেতেই তো গলার ভয়েসটা ভালো না, তারপরে কিন্তু ঠান্ডা লেগেছে, তার জন্য কথাগুলো শুনতে একটু ভালো না লাগতে পারে, তোমরা কিন্তু একটু ইগনোর করো। আর এই যে এখন সাউন্ড দিচ্ছি, আর এখন কিন্তু বাইরে একটু চেঁচামেচি হচ্ছে, কিছু আওয়াজ আসতে পারে, সেটাও কিন্তু তোমরা একটু ইগনোর করো। তো দেখো বাসি বিছানাটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর খাটটার উপরে যা যা ছিল বই খাতা সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। আর আগে কিন্তু দুষ্টু অনেক বই খাতা রেখে দিত, যেহেতু বাবার ঘরে ও পড়াশোনা করতো তখন। আর এখন কি বলতো বেশিরভাগটা আমাদের ঘরেই করে, তার জন্য কিন্তু বাবার ঘরে মানে খাটের উপরটাই বই খাতা একটু কমই থাকে। তবে যাই হোক, দেখো গল্প করতে করতে বাবার ঘরটাও কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমাদের ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, দুষ্টু যেহেতু ঘুমাচ্ছে তার জন্য তোমাদেরকে শেয়ার করলাম না। আর এই যে এখন ঘরগুলো সব মুছে নেব, আগে রান্নাঘরটা মুছে নিলাম, তারপরে এই যে ডাইনিংটা মুছে নিচ্ছি। এরই মধ্যে একটা দাদু কিন্তু ডাল ভাঙাতে চলে এসেছে, তা ঘরটা মুছে নিয়ে তারপরে কিন্তু দাদুকে ডালগুলো ভাঙিয়ে দেবো, নয়তো আবার কারেন্ট চলে যেতে পারে, বলা তো যায় না। আর এখানে কিন্তু কারেন্টটা খুবই জ্বালাচ্ছে আমাদের, এই যে সকালবেলায় হলেই কিন্তু কারেন্ট চলে যাচ্ছে।
ডাইনিংটা মোছার পর দাদুর ডালগুলো কিন্তু ভাঙিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু বাদবাকি ঘর মুছেছি। তা ঘর মোছা তো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে দুষ্টু ঘুম থেকে উঠে গেছে, আর আমার স্ট্যান্ডটা এই যে ঘর মুছতে মুছতে কিন্তু ভেঙে গেছে। তা দুষ্টু একটু ভিডিওটা করে দিল, তা উঠোন ঝাঁটের ভিডিওটা করে দিল। আর এই যে এখন জামা কাপড়গুলো কাচা ধোয়া করছি, এই ভিডিওটা কিন্তু দুষ্টু করে দিয়েছে। তারপরে কি করা যাবে, এখন স্ট্যান্ডটা তো ভেঙে গেছে, এবার দুষ্টুর বাবা বাড়ি না আসা পর্যন্ত ওটা কিন্তু ঠিক করতে পারবো না আমি। তারপর দুষ্টুর বাবা বাড়ি এসেছিলো, একটা ফেভিকুইক আঠা এনে দিয়েছিলাম আমি পাঁচ টাকা দিয়ে। তারপরে কিন্তু স্ট্যান্ডটাও জোড়া লাগিয়ে দিয়েছে। আর এই যে এখন রান্নার ভিডিওগুলো করছি, কিন্তু মানে রান্না করছি তখন থেকে আবার ভিডিও শুরু করেছি। আর এর আগে তো অনেক কাজ করা হয়ে গেছে, সেগুলো কিন্তু আর শেয়ার করতে পারিনি, যেহেতু স্ট্যান্ডটা ভেঙে গেছিলো বলে। তা বেগুন ভাজা তো হয়ে গেছে। তারপরে এই যে এখন বড়িগুলো ভেজে নিচ্ছি, বড়িগুলো পুঁই মুচুরির তরকারিতে দেবো বলে। আর আজকে পুঁই মুচুরির তরকারিটা করেছিলাম সর্ষে বাটা দিয়ে, ভেবেছিলাম শুধু করব, তা পরে কটা আবার সবজি দিলাম, যদি ঘাটা ঘাটা না হয় তাহলে কিন্তু কেউ খাবে না আমাদের, তখন আমাকে একাই খেতে হবে। তার জন্য দুটো সবজি দিয়েছিলাম। আর বেশ দেখো একটু ঘাটা ঘাটা হয়েছিল, আর সবাই কিন্তু খেয়েছিল। আর ওই যে সর্ষে বাটাটা দিয়েছিলাম না, খেতে একটু আলাদা টেস্টি লাগছিল। তবে দেখো ওই তরকারিটা হয়ে গেছে। আর এখন এই যে পেঁয়াজ দিয়ে মসুরির ডাল করে নিলাম। তাহলে কিন্তু এদিকে আমার সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ডালটা নামিয়ে নিলাম, তারপরে কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে শেয়ার করছি। আর এই যে পেঁয়াজ দিয়ে মসুরির ডাল করেছি, পুঁই মুচুরি তরকারি, বেগুন ভাজা, আর এই যে কালকের মাংস ছিল সেটা দিয়ে কিন্তু আজকে হয়ে গেছে। তারপরে এই যে রান্না করার পর গ্যাস ওভেনটা আর গ্যাসের স্ল্যাবটা এখন মুছে নিচ্ছি। আর দুষ্টু তো স্কুলে গেছে, আর স্কুলে যাওয়ার আগে কিন্তু বায়না করে গেছে যে আজকে রান্না পিঠে বানাবে। আর কি বলো তো, রান্না পিঠেটাই ও একটু ভালো খায়, অন্য কোনো পিঠে খেতে যায় না। তা ভাবলাম মেয়েটা যখন বায়না করছে আজকে একটু রান্না পিঠে বানিয়ে দেবো ওকে। তার জন্য কিন্তু কটা আতর চাল ভিজিয়ে রেখেছি। তারপরে কিন্তু এই যে সংসারের কাজে এসেছি। আর স্কুল থেকে এসে ওর কিন্তু শুরু হয়ে গেছে কখন বানাবে কখন বানাবে তুমি। তা আমি বললাম রাতে বানিয়ে দেবো তোমাকে। তা কিন্তু রাতে রান্না পিঠেটা বানিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করেছি। তা দেখো রান্নাঘরের কাজগুলো তো কমপ্লিট হয়ে গেল। এখন এই যে ছাদে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর জামা কাপড়গুলো কিন্তু আজকেই কেচেছিলাম, আজকেই শুকিয়ে গেছে। কি বলতো, আজকে একটু ঝড়ের মতন হাওয়া হচ্ছিল, তাতেই কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তা দেখো সমস্ত কাজই কিন্তু এখন হয়ে গেছে। এখন প্রায় চারটে বাজে। আর এত বড় সংসারের কাজ সমস্ত কিছুই কিন্তু আমাকে একা হাতে সামলাতে হয়। আবার তোমাদের সাথে দেখা করছি এই যে সন্ধ্যাবেলায়। আর এখন এই যে সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছি। সন্ধ্যার পরেই দুষ্টুর বায়না শুরু হয়ে গেছে কখন বানাবে পিঠে, আর আমি তাহলে কখন খাবো সেটাই বলছে বারবার। আমি বললাম যে চাটা করে নিই, তারপরে তোমাকে পিঠেটা বানিয়ে দেবো। আর কি বলতো, একা মানুষ, এত বড় সংসারের দায়িত্ব সমস্তটাই আমাকেই সামলাতে হয় সব দিকটাই।
তা আজকে যেন সারাদিন টাইম পাইনি ওকে পিঠেটা বানিয়ে দেওয়ার, তা ভাবলাম চাটা বানিয়ে নিই, তারপরে কিন্তু পিঠেগুলো বানিয়ে দেবো ওকে। আর এই যে এখন বিস্কুট এনেছিল সেটাই আমি কৌটোতে ঢেলে নিলাম, এক প্যাকেট ঢাললাম আর এক প্যাকেট রয়েছে এখনও। আর এই যে চা নিয়ে এসেছিলো, চিনিও নিয়ে এসেছে, সমস্ত কিছুই কিন্তু সমস্ত কৌটোতে ঢেলে নেব। তারপরে এই যে এদিকে কিন্তু চা আমি বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে আমার। তা চা খাওয়ার পরে কিন্তু পিঠেটা বানাতে বসেছি। আর ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে এই ভিডিওটা কোথাও ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর এদিকে দেখো চা বানানো হয়ে গেছে, তারপরে কিন্তু চা খেয়ে এই যে রান্না পিঠে বানাতে চলে এসেছি। আর এই যে চালগুলো তো ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো কিন্তু মিক্সিতে আধ ভাঙা করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা নারকেল কোড়া আর তার মধ্যে দিয়েছি এক কিলো দুধ দিয়ে আর সামান্য জল দিয়েছি, যেহেতু চালগুলো সিদ্ধ হবে, আধা ভাঙা হয়ে রয়েছে। তারপরে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে কিন্তু গ্যাসটা আমার জ্বলছে আর এটাকে কিন্তু নাড়তেই হবে, না নাড়লে কিন্তু নিচে আটকিয়ে যেতে পারে। আর এই পিঠেটা বানাতে আমার কিন্তু অনেকটাই টাইম লেগেছে, প্রায় এক ঘন্টার কাছে টাইম লেগে গেছে। যেহেতু এটা রান্না পিঠে, এই পিঠেটা কিন্তু অষ্টক্ষণ এরকম করে নেড়েই যেতে হবে, না নাড়লে ওই যে নিচে আটকিয়ে যাবে, তখন কিন্তু আর সেগুলো উঠবে না, মানে কি বলতো নিচের দিকে ধরে লাগবে, তখন কিন্তু খেতেও ভালো লাগবে না। আর এই যে চালগুলো যখন সিদ্ধ হয়ে গেছে তারপরে কিন্তু দিয়ে দিলাম খেজুরের গুড়। আর এই সময় কিন্তু দুষ্টুর বাবা আমাকে একটু সাহায্য করেছে, যেহেতু আমি নাড়াতে পারছিলাম না। আর এটা কি বলতো একদম গাঢ় হয়ে গেছে, তার জন্যে দুষ্টু বাবাও কিন্তু একটু আমাকে নাড়িয়ে দিয়েছে। আর এখন দেখো পিঠেটা প্রায় হয়ে গেছে, আর এবার থালার মধ্যে আমি ঢেলে নেব। আর থালাগুলোই প্রথমে কিন্তু ঘি মাখিয়ে নিয়েছি, তারপরে কিন্তু থালার মধ্যে ঢেলে নিয়েছি। যে সকল প্রিয় বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর এই কদিন তোমাদের নামগুলো নিতে পারছি না, যেহেতু একটু খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, নামগুলো লেখা হচ্ছে না। এই ব্যস্ততা কাটলেই কিন্তু তোমাদের নামগুলো আবার নেব আমি। তবে দেখো পিঠেটা আমার রেডি হয়ে গেছে, আর এখন পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই পিঠেটা কিন্তু আমি প্রথমবার বানাচ্ছি, আগে কোনো দিন বানাইনি। আগে আমার শাশুড়ি মা বানাতো, সেটাই দেখতাম, সেটাই মনে ছিল, সেটা দেখেই কিন্তু এই পিঠেটা বানিয়েছি। আর খেতে কিন্তু ভালোই হয়েছে, এই প্রথমবার বানিয়েছি তাও। আর কি বলতো আমার শাশুড়ি মা আগে অনেক করে বানাতো, আর আমি কি বলতো প্রথম বানাচ্ছি বলে ওর জন্যে কিন্তু দুই থালা বানিয়েছি। পরে যখন বানাবো একটু বেশি করে বানাবো, যেহেতু প্রথমবার বানালাম এবার কিন্তু সাহসটা আমার হয়ে গেছে যে এরকমভাবেই পিঠেটা বানাতে হয়। তা দেখো সবাইকে কিন্তু পিঠে খেতে দিয়ে দিয়েছি, তারপরে এই যে ভাত বেড়ে নিচ্ছি।
আর ভাত খাওয়ার মধ্যে শুধু খাবে বাবা আর হচ্ছে দুষ্টুর বাবা, দুষ্টু খাবে না আর আমিও খাবো না। আর তোমরা জানোই আমি কিন্তু রাতে ভাত খাই না, বেশিরভাগ দিন মুড়িই খাই। তো দেখো দুজনের জন্যই ভাত বেড়ে নিয়েছি। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে।